বলছি যে এই যে এটা আছে,
বলে তুমি সাথে রুটি বানিয়ে রাখো, তোমার জন্য গিফট নিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখাবো তোমাদের, দেখাবো, ঠিক আছে? তো Tomar Dada bhai কি করেছে জানো তো? আগের বারে আরেকবার একটা শাড়ি এনেছিল গিফট, হ্যাঁ গিফট দেখাবো। Tomar Dada bhai খেয়ে নি, খেয়ে নিলে বিছানাটা খালি হয়ে। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও ভালো। বেলা করে রান্না বসাচ্ছি, এখন বাজে হচ্ছে 12টা। তো 12টায় রান্না বসাচ্ছি কারণ একটু সকালে এলবি স্টার্ট করেছিলাম। তো কি বলতো, এলবিটা স্টার্ট করেছি কিন্তু আমি মনিটাইজেশনটা অন করিনি, ভুলে গেছি, তো সেই জন্য আবার কেটে দিয়েছিলাম। তো ভাবলাম একটু ব্লগটা স্টার্ট করে দিই। আর এই যে তানিয়া এখন ড্রয়িংয়ে বসছে, টিফিন করেছে সকালে, টিফিন করে আর এই যে ড্রয়িংয়ে বসছে। তো যত জামা কাপড়গুলো ওই বিছানাতে ওই ধারে গুছিয়ে রাখি, তো জায়গা শর্ট, তো জামা কাপড় বেশি, সেই জন্য বিছানার ওখানেই সব গুছানো আছে। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। তো রান্না বসিয়েছি, কী কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর আজকে সারাদিন যা যা করি সেটাও শেয়ার করবো। তো দেখো তানিয়া ড্রয়িং করছে কত সুন্দর, ভাতে ফ্যান পড়ছে নাকি না। তো চলো দেখিয়ে দিই আমার মেয়ে কী কী ড্রয়িং করছে সব। শীতকাল মানেই বিছানা গোটা একদম বিছানা মানে কাঁথা কম্বল বালিশেই পুরো ভর্তি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো যাই হোক, কিছু মনে করো না। তো এই যে দেখো এখানে একটা ড্রয়িং আছে। তো এই শীতকাল পড়েছে, তো এখন চারিদিকে ড্রয়িংয়ের কম্পিটিশান হচ্ছে। তো এবছরে কোথাও যাওয়া হয়নি এখন আপাতত। তো যদি কোনো জায়গায় খবর পাই যাবো। তো এখন কি বলতো, মানুষের মনে হিংসা ছুটে গেছে, কেউ কাউকে বলতে চায় না। দেখি মানু এদিকে দেখা একবার। তো আগে কি বলতো, সবাই একসঙ্গে যেতাম, সবাই সবাইকে বলতো যে এখানে ড্রয়িং হচ্ছে, এখানে কম্পিটিশন হচ্ছে, তো সবাই ফর্ম দিত, সবাই এ করতো।
দাঁড়া দাঁড়া চোখটা কর।
তো এখন আর কেউ কি বলে না, কারণ হচ্ছে সব একই বিভাগে পড়লে কারো বাচ্চা হয়তো পারে, কারো বাচ্চা হয়তো পারে না। তো সেই জন্য একটু রাগ হয়, তো মনে একটা হিংসা মানে জন্মেছে আর কি। তো যাই হোক, করার কিছু নেই, কপালে যেটা আছে সেটাই হবে। তো যদি কোনো জায়গায় খবর পাই অবশ্যই যাবো ড্রয়িংয়ে, এখনও যাচ্ছি না, তো খবর পেলে যাবো, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গোটা শীতটা কী বলতো, আমরা ড্রয়িংয়ে যাই আর চারিদিকে কি সুন্দর একটু পিকনিক মিকনিক হয়, খাওয়া দাওয়া হয়, ঘুরে বেড়ানো হয়, খুব ভালো লাগতো। তো এখন আর সেরকম হয় না। তো এই বছরে দেখি কি হয়, এখন আমি একা পড়ে গেছি, তো সেই জন্য এখন আর যাওয়ার হয় না। তো চলো, এই যে মেয়ের ড্রয়িং দেখতে পাচ্ছ, খুব সুন্দর ড্রয়িংগুলো। তো এই যে এখানে ভাত ফুটছে, এদিকে তার দাঁড়িয়ে কড়া বসিয়েছি। কড়ার মধ্যে গরম তেলের মধ্যে সবজি বলো মাছ বলো যে কোনো ছাড়তে গেলে না এত ধোঁয়া হয় যে ক্যামেরাটাই ঘোলা হয়ে যায়। ধোঁয়া আসছে কিরে ভাই, একটু কচুরি খা, কচুরি খা, নাহলে ভাত খেয়ে নে। কাকিমার থেকে এখন মাংস নিয়ে ভাত, তাহলে কচুরি খেয়ে নে, ওখানে নিচে আছে। শেষ করেছিস জামা কাটা? তাহলে পড়াটা করে নিবি। তো এই দেখো বন্ধুরা, ভাতটা নামিয়ে দিয়েছি আর মাছটাও ভাজা হয়ে গেছে। তো এবার কলা পেঁপে দিয়ে মাছের ঝোল করবো। তো তার আগে আমি টিফিনটা করবো, টিফিন করে তারপরে তরকারিটা করবো।
কলা পেঁপে মাছের ঝোল। তো এই যে কলা পেঁপে আলু, কলা পেঁপে আলু, এই যে কলা পেঁপে আলু মাছের ঝোল। তো এটা কেটে নেবো, নিয়ে বসিয়ে দেবো তরকারিটা ঝটপট। তার আগে খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? চলো আবার আসছি।
হুম হুম
বাবা ফোড়ন দিয়েছি তো, ঝাঁঝ উঠেছে।
হুম।
বাবা মানে ঝাঁচ উঠছে। ফোড়নের সেন্টটা এত ভালো লাগে, সিম্পল একদম তরকারি, কত সুন্দর সেন্ট।
সিমটা কি ভালো লাগে।
আর দে মাছের সেন্ট ভালো লাগে না ঝোলে? ঝাঁঝটা বলতে পারিস না, ও ঝাঁঝটা বলছে, ঝাঁঝটা বল।
ও তো নিয়ে যাওয়া তো ভালো। মাছটা তো ভালো লাগে না, কিন্তু ঝোলটা ভালো লাগে।
তো এই যে বেগুন ভাজা, আর এটা হচ্ছে তাপসের চচ্চড়ি চিংড়ি মাছ, তো এর মধ্যে রেখে দিয়েছি। আর বেগুন ভেজেছি, আর এই যে ঝোল হয়ে গেল রান্না।
বেশি জল দিতে হবে না, চিংড়ি মাছটা দিয়ে দেবো নাকি বলতো?
কেন জল অল্প হয়ে গেছে? জল অল্প থাকলে দিয়ে দাও।
আরে সিদ্ধ বেশি জল দিয়ে অল্প একদম দেবো।
তো চলো একেবারে খাওয়া দাওয়া করবো, তখন আসবো, ঠিক আছে? চলো রান্না হয়ে গেছে, এবার আসছি কিছুক্ষণ পর। ভাতের ফ্যানও করিয়ে নিয়েছি। চলো টাটা। তানিয়া এখনো ড্রয়িং চলছে, অন্ধকার দেখতে পাচ্ছিস? লাইটটা নিভিয়ে দিয়েছি। চলো টাটা। তো দেখো বন্ধুরা খেতে বসে গেছি, এখন বাজে হচ্ছে কটা? ও মাই গড, 3টে, 2:45। নিচে ঘরে কাজ হচ্ছিলো, তোমার দাদাভাই নিচে ঘরে কাজ করছিল মায়েদের। তো এই দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে 3টে, তোমার দাদাভাইকে ভাত দিয়েছি, তো দুজনে খাবো। আর তানিয়া হচ্ছে নিচে ঘরে খেয়ে নিয়েছে, এটা হচ্ছে তাপসের তরকারি, তো হাত দিয়ে তুলে দিচ্ছি, দুজনে খেয়ে নেবো তো, এনে একসঙ্গে হাত দিয়ে তুলে চিংড়ি মাছ। তো এই দেখো সবজি, আর এখানে হচ্ছে বেগুন ভাজা। চলো বেগুন ভাজা, আর একটা দেবো বেগুন ভাজা।
না।
এই যে এটা হচ্ছে নিচে ঘরের মাংস, আর এই যে এটা হচ্ছে আমার, এটা আমি একটা বেগুন ভাজা নেব,
না, নুনটা কাটবো বলে ভুলে গেলাম তো।
ঠিক আছে, নো প্রবলেম। আর এই যে আমাদের মাছের ঝোল, তো আগে সবজিটা খাবো, তারপর মাছের ঝোল খাবো। তো বাটি বাটি নিই না, হাতায় করে তুলে খেয়ে নিই, তো বাটি বাটি করি না আর কি, বাটি করে খাই না, এরকমভাবেই খেয়ে অভ্যস্ত। তো চলো আগে শাকটা দিয়ে খাই, তারপরে ঝোলটা খাওয়া যাবে, ঠিক আছে? আর ঝোলটা দিয়েই আমি ভাতটা খাবো।
কিসে নেবো?
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলা। সন্ধ্যা বলতে এখন হচ্ছে 8:30। তোমার দাদাভাই কাজের ওখান থেকে ফোন করেছিল, তো কাজে গেছে, তো চলে আসবে, 11:30 বাজবে। তো এমনি যেরকম আসে ওরকমই আসবে 11:30টার সময়। তো তোমার দাদাভাই ফোন করেছিল, বলছে তোমার জন্য একটা গিফট আছে, একটা নয় অনেকগুলো গিফট আছে। তো আমার জন্য আলুর পরোটা বানিয়ে রাখবে, আর আমি যাচ্ছি তোমার জন্য গিফট নিয়ে, দারুণ দারুণ গিফট নিয়েছি। তো আমি ভাবলাম যে তোমার দাদা না কোনোদিন, তোমার দাদাভাই হচ্ছে কোনো দিনই কোনো দিন কিছু কেনে না, নিজের জিনিসও কেনে না, আমিই কিনে দিই পছন্দ করি, কারণ ও জিনিস কিনতে পারে না। তো যাই হোক, কী গিফট আনছে তো আমি তো ভেবেই ভয়, মানে অবাক হয়ে যাচ্ছি, ভয় পাচ্ছি। তো একবার এনেছিল, তো ও একবার না ঠকিয়ে দিয়েছিল, পুরোনো শাড়িকে নতুন শাড়ি বলে ওকে দিয়েছিল, তো দামও নিয়েছিল ভালোই, তো সেই জন্য সেবারে বকেছিলাম।
কি বলতো বন্ধুরা, গিফট পেতে কিন্তু সবাই খুব ভালোবাসে জানো তো। তো আমারও ভালো লাগে কেউ গিফট দিলে। তো যদি আবার ওরকম কী বলতো পয়সা দিয়ে কিনবে আর যদি সেই জিনিসটা যদি ঠকিয়ে দেয় তাহলে একটু মনটা খারাপ লাগে, কারণ অনেক টাকার জিনিস যদি হয় তখন তো একটু মনটা খারাপ লাগে যে ওই টাকাটা বেকার নষ্ট হলো। তো সেরকম মানে তোমার দাদা হয়তো সেরকম কাজকর্ম করে না, তো যাই হোক যা করে ঠিকঠাক আমাদের সংসার চলে যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু পয়সা যদি এইভাবে নষ্ট করে তখন একটু খারাপ লাগে, বুঝেছো তো। যাই হোক গিফট পেতে তো খুবই ভালো লাগে, আবার যদি পরের হাতে যদি গিফট পাই তো যেমনই হোক ভালো লাগে। একটু প্রথমে বকি, তো আবার বলি না যে ভালোবেসে এনেছে, তো যাই হোক একটু মনটা খুশি হয়ে যায়। তো এই দেখো Tomar Dada bhai আজকে ফোন করে একটু আবদার করেছে যে তোমার রান্নার চ্যানেল করেছো, তো আমার জন্য আজকে সেদিনকে ছাতু রুটি বানিয়েছিলাম, তো আজকে বলছে আলু ভরে রুটি বানাও, তো সেই জন্য আলু ভরে রুটি বানিয়েছি। আর ওবেলার ফুলকপির তরকারি ছিল, আর Tomar Dada bhai এসে বসে আছে আর বলেছে তোমার ছাতু রুটি করো, তোমার জন্য গিফট আছে। তো কি করেছে জানো, কি কাণ্ড করেছে তোমাদের দেখাচ্ছি, তাহলে একটু পরে খাওয়া দাওয়া হয়ে যাক তারপর দেখাচ্ছি। আগের বারও এরকম কাণ্ড করেছিল, আবার ফের একই কাণ্ড করেছে। বলে তুমি ছাতু রুটি বানিয়ে রাখো, তোমার জন্য গিফট নিয়ে যাচ্ছি, ঠিক আছে দেখাবো তোমাদের, দেখাবো, ঠিক আছে। চলো খাও। মানু কি খেলি?
আমি ভাত খেয়েছি।
দাঁড়া এখানটা কিছু একটা দিই,
ভালো করে হবে।
দেখি তাহলে থালাটা একটু, থালাটা তাহলে
হুম,
হেভি হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। তো তানিয়া নিচে ভাত খেয়ে এসছে, তো তানিয়া কাকিমার কাছে ভাত খেয়ে এলো, তো আমি ভাত খাবো।
দারুণ টেস্ট।
তো তানিয়া নিচে ঘরে ভাত খেয়ে এসছে, আর ও নিচে ঘরেই খাই কাকিমার কাছে। তো আমি ভাত খাবো আর তোমার দাদা ভাইয়ের জন্য ওই পরোটা। আর তোমরা আমার বিছানা দেখে কিছু মনে করো না বন্ধুরা। তো ব্যাপারটা হচ্ছে আমার ছোট ঘর তো জায়গা খুবই শর্ট, তো সেই জন্য জামা কাপড়গুলো বিছানাতে গুছিয়ে রাখতে হয়। তো উপরে আমি আর তানিয়া শুই, আর তোমার দাদাভাই নিচে শুই, সেই জন্য বিছানাতে সব যত জামা কাপড়গুলো গুছানো থাকে। আর তানিয়া পড়তে বসলে বিছানাতেই বসতে হয়, তো সেই জন্য যাই হোক কিছু মনে করো না। আর ঠান্ডার সময় তো লেপ কম্বল বালিশ পুরো বিছানা ভর্তি, তো কিছু করার নেই, যে একটু ইগনোর করে দিও, ঠিক আছে?
গিফট দেখো, গিফট।
হ্যাঁ গিফট, হ্যাঁ গিফট দেখাবো। তোমার দাদাভাই খেয়ে নিক, খেয়ে নিলে বিছানাটা খালি হয়ে যাবে, খালি হয়ে গেলে বিছানাটা তারপর তোমাদের বসে বসে দেখাবো কি কাণ্ডটা করেছে। মানে এত বোকা তোমার দাদাভাই, এত বোকা, যে যা বলবে আপনি শুনে নেবে, ঠিক আছে? তো দাঁড়াও, তো খাওয়া হয়ে যাক তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? একটু পরে আসছি, আমিও খাওয়া দাওয়া করে নিই, আমি ভাত খাবো। তো আমি ভাত খাবো বলে ফুলকপির তরকারি আছে, একটু মাছ আছে, তো ভাতটা খেয়ে নেবো তারপরে আসবো, ঠিক আছে? তো তোমরা কোথাও যেও না, দেখতে থাকো, ঠিক আছে? টাটা।
Hello friends, good afternoon. তো চলে এসেছি অনেকটা বেলায়। তো কালকে যে তোমাদের বলেছিলাম তোমাদের গিফট দেখাবো, তো গিফটটা দেখানো হয়নি। তো তোমার দাদাভাই কী করেছে জানো তো, আগের বারে আরেকবার একটা শাড়ি এনেছিল, তো একটা দোকানদার কী করেছে, পুরোনো শাড়িকে নতুন বলে দিয়ে দিয়েছিলো। তো আজকে ফের মানে কালকে ফের ওরকম রাস্তা দিয়ে একটা ব্যাপারী যাচ্ছিলো, তো তোমার দাদাভাইকে বলেছে যে সব নতুন শাড়ি, এগুলো পুরোনো শাড়ি নয়, কম দামে দিয়ে দেবো, তো নিয়ে নাও বলে 5টা শাড়ি, ঠিক আছে, 5টা শাড়ি 1000 টাকা বলেছিল, তাও আবার সিল্কের শাড়ি। তো এই দেখো, দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার গিফট। তো চলো তোমাদের একটা একটা করে শেয়ার করি। তো সকালবেলা কী করেছে বলো তো, তোমার দাদাভাই খুলে দেখেছে, বলছে কি আমি একটা দেখে যাই, তুমি তো খোলে মানে কালকে তো দেখালে না সবাইকে, তো কালকে দেখালে না, তো আমি একটা দেখে যাই কেমন শাড়িটা, পুরোনো কি নতুন। তো এই দেখো বন্ধুরা, আমি ভাবলাম পুরোনো হবে, তো দেখলাম কি নতুনই আছে। দেখো এই যে দেখো, কিরে ফুল ফুল না টুল নিয়ে যা ফুল। তো এই দেখো বন্ধুরা, এই শাড়িগুলো 5টা শাড়ি এরকম এরকম একই জরির শাড়ি, তো 5টা শাড়ি বলেছে 1000 টাকা। তাহলে তো কীরকম ভাবো। তো এই শাড়িগুলো কিন্তু পুরানো না, কিন্তু এগুলো সেই মানে বড় বড় কারখানা থেকে এগুলো মানে বিক্রি করতে দেয়, যারা সেই রাস্তায় ঘুরে বেরিয়ে বিক্রি করে না, তাদের এগুলো বিক্রি করতে দেয়, কারখানা থেকে নিয়ে এসে বিক্রি করে। তো যাই হোক, আজকে নতুনই এনেছে, আমি ভাবলাম পুরোনো এনেছে, তো এতগুলো টাকা নষ্ট হয়ে যাবে। তো 1000 টাকা বলেছিল, তোমার দাদাভাই 5টা শাড়ি 500 টাকা দিয়ে নিয়ে এসেছে, বুঝেছো। তো যাই হোক, মোটামুটি তো এই শাড়িগুলো কী বলতো পরে আমরা তো পরি না, তো এইসব শাড়ি এত গ্যাজাবেজি শাড়ি সবসময় তো পরি না, সবসময় কি পরি না, এই শাড়ি আমার একটাও নেই। তো আমরা যখন এই শাড়ি কাজ করতাম তখনও আমরা মানে পরতাম না। তো দেখতে পাচ্ছ ভালোই লাগছে মোটামুটি। তো তোমার দাদাভাই বলছে কি তুমি শাড়িগুলো পরে ভিডিও করবে, হ্যাঁ তো এনে দিয়েছি, তো আমি জানি বকবো, তো সেই জন্য বলছে কি তো এনে দিয়েছি, তুমি এইগুলো শাড়িগুলো পরে পরে ভিডিও করবে, ভালো লাগবে, এতগুলো শাড়ি তোমাকে এনে দিয়েছি, তুমি পরে পরে ভিডিও করবে। তো এই দেখো এই একটা শাড়ি, তো এটা আর খুলবো না, কারণ সব গুছানো আছে, তো খুললে সব রাখতে অসুবিধা হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার ক্যাটলগ দিয়েছে, কি অবস্থা দেখো। তো এই শাড়িটাও ভালোই আছে। তো এই যে কালার দেখো, এই যে জরির কালার, তো এই যে একটা শাড়ি, তো এটাও ভালো মোটামুটি। তো কী বলো তো, খুললে আবার এগুলো গুছিয়ে রাখতেও সমস্যা, খুলবো তো ঠিক আছে, চলো তোমাদের একটা খুলেই দেখাচ্ছি। দেখো এই একটা, তো দেখো এর একটা শাড়িটা কাজটা ভালো আছে দেখো। তো কালকে আর বলিনি কিছু, তো যাই হোক নাহলে বকতাম, পুরোনো শাড়ি হলে কিন্তু নতুনই শাড়ি আছে। আগেরবার একটা শাড়ি এনে দিয়েছিলো, সেটা মনে হয় 250 টাকা নিয়েছে। তো আঁচলটা এমনভাবে মানে প্যাকিং করে দিয়েছে, মানে বেনারসি টাইপসের আঁচলটা, তো সেইটা প্রথমে একদম পুরো প্যাকিং করা। তোমার দাদা ভেবেছে নতুন, তো সেই জন্য সেটা নিয়ে নিয়েছিল। তো এই একটা লাল দেখতে পাচ্ছ, তো আগে দেখিনি, তারপর তোমাদের খুলছি। তো এই দেখো এই একটা, তো এটা দুটো কালার দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো দিয়ে আর এটা আকাশি ইয়েলো একসঙ্গে, 5টা শাড়ি। আর এইটা হচ্ছে ঝকমকি, এই দেখো ঝকমকি। তো আগে আমরা এই কাজগুলো করতাম আর কি, আমরা এই শাড়ি কাজ করতাম, বুঝেছো বন্ধুরা? তো মায়ের ওখানে এই কাজই হতো, আর এই কাজের উপরেই আমাদের সংসার চলতো। তো আগে এই কাজ হতো, এখন আর এই কাজটা হয় না। এখন শাড়ির মধ্যে পাথর বসানো ভারী ভারী দামি দামি কাজ হয়, তো এই কম দামি কাজগুলো আগে আমরা করতাম আর কি। এই কাজগুলো করে দিলে 250 টাকা দিত, 150 টাকা দিত, 350 টাকা, এরকম রেট ছিল। তো যাই হোক মোটামুটি ভালোই এনেছে। তবে তোমাদের এই ঝকমকিটা খুলে দেখাই, ঠিক আছে? দাঁড়া, এই ঝকমকিটাই খুলে দেখাই। তো তানিয়া নেই, তানিয়া ওপরে ঘরে খেতে গেছে। আর আমার তাপসী সেও বলছিল সকালে দেখবে বলে, তো সকালে বললাম যে আমি আগে স্নান টান করে নিই, নিয়ে ঠাকুরকে পুজো দিই, সব কাজ মিটিয়ে তারপরে বসে দেখাবো। তো এখন তো কাজে ব্যস্ত আছে, ওরা দেখতে পারবে না, তাই ভাবলাম ভিডিওটা তো করতে হবে, তো চলো করে নিই। আমার দুটো কালার আছে বন্ধুরা, আমি ভাবলাম একটা কালার, এই দেখো দুটো কালার, বাহ খুব সুন্দর। তো দাদাভাইকে খুব বকাবকি করছিলাম জানো তো, তো আবার ভাবলাম না বকে লাভ নেই, এত ভালোবেসে এনেছে তো পরেই নেবো, পরে ভিডিও করে নেবো। তো দাদাভাই বলছে পরে ভিডিও করবো, তোমার জন্য কত শাড়ি এনে দিয়েছি কি সুন্দর সুন্দর, হ্যাঁ তুমি পরে ভিডিও করবে। তো দেখো এই শাড়িটাও ভালো আছে, দেখতে পাচ্ছ পুরো শাড়িটা মানে এরকম কাজ। বাবা পেপার, কত পেপার, কত পেপার, এই দেখো পেপার দেখো, তো পাতলা শাড়ি তো, শাড়িগুলোকে পেপার দিয়ে ভালো করে সুন্দর করে যত্ন করে একদম মানে ইয়ে করা। সেই দেখো পুরো শাড়িটা কাজ, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই শাড়িটা কোনোদিন পরি না, তো যাই হোক যেই বকার ভয়ে তো দাদাভাই বলছে কি তুমি পরে ভিডিও করবে, তাই জন্য নিয়েছি অনেক কটা শাড়ি, 5টা শাড়ি তুমি পরে ভিডিও করো, বুঝেছো? তো সেই জন্য নিয়েছি। তো যাই হোক কেমন লেগেছে তোমাদের, কেমন লেগেছে অবশ্যই বলো কমেন্ট করে বন্ধুরা। তো এত রাগ লাগছিল কি বলবো। তো যাই হোক 5টা শাড়ি, সবগুলো খুললে না খুব সমস্যা হবে, রাখার সমস্যা। এরকম গুছানো আছে থাক, এখন আবার এখন তো পরছি না, তো এতগুলো শাড়ি এখন তো পরছি না। এই দেখো আমার গিফট, 5-5টা গিফট, ওই জন্য বলছে তোমার জন্য অনেক কটা গিফট নিয়েছি। তো এই দেখো দেখতে পাচ্ছ? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এতটা এগিয়ে নিয়ে যাচ্ছ, নিয়ে এসেছো, তো আশা করি সামনের দিনগুলোও তোমরা আমাকে ভালোবেসে আমার পাশে থাকবে, আমাকে এইভাবেই সাপোর্ট করবে। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।